এই সাত কলেজ নিয়ে যে সমস্যাগুলো ছিল, সাতটি কলেজ নিয়ে কি সুন্দরভাবে প্রতিটি ক্ষেত্রে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ খুব সুন্দর একটি সমাধান আসবে। আপনারা ইউনিটির সিম্বল। এই যে আমরা যারা এখানে আসি, বিশ্ববিদ্যালয় সমূহের উপাচার্যবৃন্দ, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের আমরা সবাই আছি, family members, along with the journalists. All of us together is a team. আমরা সবাই মিলে একটা টিম। আমি মনে করি ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের কোনো জিনিস সফলতা থাকে is because of all of us together. আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা আপনাদেরই অংশ, এই বৃহত্তর টিমের অংশ। আপনার এই সাত কলেজ নিয়ে যে সমস্যাগুলো ছিল, সাতটি কলেজ নিয়ে কি সুন্দরভাবে প্রতিটি ক্ষেত্রে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ খুব সুন্দর একটি সমাধান আসবে। এরকম প্রতিটি ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, যেখানে যেরকম আমরা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন ভূমিকা রাখবো আপনাদের সহযোগিতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলাম উপাচার্য, ঢাকা ইউনিভার্সিটি জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ডুজা, এই ডুজার সহযোগিতা প্রতিটি ক্ষেত্রে আমরা পেয়েছি। এই ডুজারই একটা ব্রডার যে অংশ সেটা হচ্ছে আজকে আমার সামনে। ডুজার আমন্ত্রণে আমরা এরকম একটা ইফতার মাহফিলে অংশগ্রহণ করতাম। দেখা যাচ্ছে তার আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা যুদ্ধক্ষেত্র। এই পার্টিসিপেটিং ওয়ারিয়ার্স তার আগের দিন যারা ছিল তারা সবাই ডুজার ডাকে একসাথে চলে আসতো। মনে হতো তারা friends, their brothers, their fellows working together. এবং এই যে দল মত নির্বিশেষে প্রত্যেকটি ছাত্র সংগঠন উপস্থিত থাকতো, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রবৃন্দ সবাই উপস্থিত থাকতো।
বাংলাদেশে এগিয়ে যাওয়ার জন্য একটা স্ট্রং শিক্ষানীতি দরকার, যেটা ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় মূল্যবোধ সব ঠিক রেখে এটা করার জন্য। গ্রাসরুটের সাথে এরা যেভাবে লিঙ্কড, বড় বড় শিক্ষকরা বা প্রফেসররা গবেষণা করে প্রতিষ্ঠানের সঙ্গে লিঙ্ক না, এবং বড় বড় প্রতিষ্ঠানগুলি ইরাবকে যদি ব্যাপক স্পন্সর করে।
গঠনমূলক সমালোচনা সহ রিপোর্ট করে আমাদেরকে সমৃদ্ধ করে এবং সেই জায়গাতে ইরাবের কন্ট্রিবিউশন ডেফিনেটলি, যেটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত ভাইস চ্যান্সেলর মহোদয় বলেছেন, আমি ঠিক একইভাবে ইকো করব যে দেখা গেছে যে ইরাবের যে সাংবাদিকবৃন্দ, তাদের অবদান আমি স্পেসিফিক্যালি প্রাইভেট ইউনিভার্সিটি কনটেক্সটে বলবো যে দেখা গেছে যে সত্যিকার অর্থেই প্রশংসনীয়।
আমার ডিভিশন এবং আমার দপ্তরগুলিতে যদি কোনো দুর্নীতি হয়, আমি মনে করি ইরাবের সদস্যরা তারা আমাকে জানাবেন।
আজকের যে উত্তরণ 5-6 মাসে প্রায় 2500 শিক্ষা প্রতিষ্ঠান, 40 লক্ষ শিক্ষার্থী, প্রায় 70% of the education, higher education আমাদের হাতে। এটার যে একটা এলোমেলো অবস্থা ছিল, সেই জায়গাটা থেকে আজকের অবস্থানে আসার ক্ষেত্রে যারা সব থেকে বেশি হেল্প করেছে আমাকে, সেটা হলো আমার সামনে যারা বসে আছে তারা সবাই, এবং আপনাদের সহযোগিতা ছাড়া এটা কোনোভাবে এটা সম্ভবপর ছিল না, এটাকে নিয়ন্ত্রণের ভিতরে আনা। একদম ভয়াবহ অবস্থা ছিল আপনার, কোনো ধরনের।